কেন একটা নিজস্ব এজেন্সি, ওরা হিন্দু মুসলমান নয়, হিন্দু নয়, খ্রিস্টান নয়, ওরা সিপিএম নয়, বিজেপি নয়, কংগ্রেস নয়, কেউ নয়। ওরা বলেছে ইনি পয়সার হিসেব দেননি। কত টাকার আপনার মনে হয়? 1000, 2000, 1 লাখ, 2 লাখ, 1 কোটি, 10 কোটি, 100 কোটি, 1000 কোটি? না, 2,30,000 কোটি টাকার হিসেব দেয়নি। 2,30,000 কোটি টাকার হিসেব দেয়নি। আর দাঁড়িয়ে বলছে আমাদের 100 দিনের পয়সা দিচ্ছে না, কি করে তোমাদের কাজ দেবো? যদি আপনারা কাজ না পেয়ে থাকেন 100 দিনের, তার জন্য দায়ী বিজেপি নয়, তার জন্য দায়ী হলেন উনি, ওনার সরকার, যে পয়সা নিয়ে কোথায় গুলিয়ে ফেলেছে বুঝতে পারছেন। তো আমি বলছি টাকাটা গেল কোথায়? 2 কোটি 30 লক্ষ টাকা তো এক পয়সা নয়, টাকাটা গেল কোথায়? আরে সেটা তোমার মতো আমি খুঁজছি, কোথায় গেল? এদের থেকে হিসাব চাওয়া কোনো ভুল ব্যাপার, বুঝলি? এরা তো 12,500 টাকা প্রধানমন্ত্রী বাথরুম তৈরি করার জন্য দিয়েছিল, সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছে। আরে বাথরুমের টাকা ছেড়ে দিয়েছে স্যার, কি করবেন? আমি সব ছোট ছোট কথা বলি, আমি বলি আপনি ভোট দেবেন, তো আমার প্রশ্ন কেন দেবেন আর কাকে দেবেন, এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যেহেতু আমি বিজেপি করি, আমি চেঁচিয়ে বলবো না বিজেপিকে ভোট করুন, আমি বলি না। আমি বলি 5 মিনিট ভোট দেওয়ার আগে ভাববেন। কি ভাববেন? আচ্ছা আমার সঙ্গে মিলিয়ে কথা বলুন তো, হ্যাঁ কি না? বিজেপি একবার বলুন, বিজেপি কি দুর্নীতি করা পার্টি? আর জোরে বল, গরু চুরি করে, কলা চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে, তাহলে এটা কি পার্টি হলো? এটা স্বচ্ছ সৎ পার্টি। আর বিজেপি এমন একটা পার্টি যাকে তাকে প্রতিবাদী, যাকে তাকে ক্যান্ডিডেট করে না, আমাদের একটা প্রসেস আছে। তাহলে বুঝে দেখুন, একটা সৎ স্বচ্ছ পার্টি এইরকমই একটা সৎ স্বচ্ছ ক্যান্ডিডেট অগ্নিমিত্রা পালকে সিলেক্ট করেছে। এইবার সেকেন্ড, আমাদের অপোজিশনে যে পার্টি আছে, আপনি বলুন তারা দুর্নীতি করে? জোরে বল হ্যাঁ। গরু চুরি করে?
বালি চুরি করে, কয়লা চুরি করে, বিদ্যুৎ চুরি করে, রেশন চুরি করে। তো সেই পার্টি দুর্নীতিতে একদম মহাশি করে বসে আছেন, তারা একজনকে সিলেক্ট করেছে। এবার তোমাদের ওপর উচিত তোমরা ভাবো কে আমরা কাকে ভোট করব। সৎ, স্বচ্ছ, সরল একজন আমাদের ক্যান্ডিডেট অগ্নিমিত্রা পালকে, না আমরা একটা দুর্নীতিগ্রস্ত তাদের যে সিলেক্ট করেছে তাকে দিয়ে পাঠ করি। এটা আপনাদের উপর ডিপেন্ড করছে, কেন ভবিষ্যৎ আপনাদের তৈরি করতে হবে। আর এবারে যদি ভবিষ্যৎ পরিবর্তন না নেন তাহলে পশ্চিমবঙ্গের যে অবস্থা হবে সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। এমন ওরা ঝাঁপিয়ে পড়বে সেটা আর ফেরত দেওয়া যাবে না, আমরা ফেরত দিতেও পারবো না। যাই হোক, আমি কি বলছি ভাববেন, দেখবেন, চোখ বন্ধ করবেন না, ভেবে তারপরে ভোট করবেন। আপনারা সবাই জানতে চান কে কে আমার কি হয়, এ আমার বোন হয়, অগ্নি আমার বোন। আমি এর পরিচয় দিই না, কারণ তাহলে ভাববে সবাই ও অগ্নি বোন তো দাদার বোন তো সব কিছুই পাবে। কোনোদিন ওকে কোনো এক্সট্রা মাইলেজ দিই না, ওকে কোনোদিন এক্সট্রা কিছু দেয় না, বরঞ্চ আমাকে বললে পারে ওকে আমি বকি, তুই পাওয়ার আগে দেখ তোর আশেপাশে সবাই পেয়েছে কিনা, তারপরে তুই আমার থেকে চাইবি। আর আজ পর্যন্ত অগ্নি এমন একটি মেয়ে কি আমার দরকারে সেই সময় হাজির হয়নি, যা বলেছি তাই করেছে, যখন বলেছি তাই করেছে। এইসব পিকচার দেখেন না, এমএলএ ফাটাকেষ্ট, তারপরে অভিমন্যু, এসব যাকে সাজিয়েছে ফ্যাশন করে আমাকে, সেটা অগ্নি। ডান্স বাংলা ডান্স অগ্নি, যতগুলো দেখেছে সব অগ্নি। তো অগ্নিকে আমার হয়ে বিশ্বাস করতে পারেন, আপনাদের পাশে দাঁড়াবে, যখন চাইবেন তখন দাঁড়াবে।